তো প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা অষ্টম শ্রেণীর তৃতীয় অধ্যায় পরমাণুর গঠনটা নিয়ে আমরা আজকে আলোচনা করব, ঠিক আছে? তাহলে এই অধ্যায়ের শিরোনাম হইল পরমাণুর গঠন। আমরা পরমাণুর গঠনে যাওয়ার আগে এর আগে আমরা একটু জেনে নিই যে পদার্থ দুই রকম। পদার্থ কয় রকম? একটা হলো মৌলিক পদার্থ, আর একটা কি যৌগিক পদার্থ। তো মৌলিক পদার্থ কোনটা আমরা কেউ মনে আছে? কোনটা কেউ একটু বলো। হ্যাঁ, মানে যে পদার্থটার মধ্যে শুধু এক জাত পদার্থ থাকে, যেমন আমরা যদি সোনারে বানিয়ে শুধু সোনাই পাওয়া যায়, সোনার মধ্যে আর কোনো মিক্স নেই, তাইলে এটা আমরা বলবো মৌলিক পদার্থ। আর যে পদার্থটার মধ্যে মিক্স আছে এটা আমরা বলবো যৌগিক পদার্থ। যেমন পানির মধ্যে অক্সিজেন আছে, আর কি আছে? হাইড্রোজেন, এটা হলো গিয়ে মৌলিক পদার্থ। আর একটা হলো সোডিয়াম ক্লোরাইড, লবণ, এটার মধ্যে সোডিয়াম আছে আর ক্লোরাইড ক্লোরিন আছে, এটা হলো গিয়ে যৌগিক পদার্থ। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এই পরমাণুটা দেখে আমরা বোঝার চেষ্টা করি। এই পরমাণুটা হইলো ওই যে মৌলিক পদার্থ আমরা বললাম, মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা। মৌলিক পদার্থের কি ক্ষুদ্রতম কণা, যেটারে আমরা খালি চোখে দেখতে পারি, একেবারে শক্তিশালী অণুবীক্ষণ যন্ত্র দিয়েও আমরা দেখতে পারি। এটারে আমরা ইলেকট্রনিক অণুবীক্ষণ যন্ত্র দ্বারা দেখতে পারি। তাহলে এই পরমাণুটা হইল কি আর কি মৌলিক পদার্থের ক্ষুদ্রতম স্বাধীন কণা, যা ওই পদার্থের বৈশিষ্ট্য বহন করে। এই পরমাণু কোন পদার্থের বৈশিষ্ট্য বহন করব? মৌলিক পদার্থ। যেমন আমি আমার বাবার বৈশিষ্ট্য বহন করবো না, আরেকজনের বৈশিষ্ট্য বহন করবো। আমার বাবার বৈশিষ্ট্য, মায়ের বৈশিষ্ট্য, ঠিক না? তাহলে পরমাণু হইল গিয়া মৌলিক পদার্থের কি ক্ষুদ্রতম কণা। এই কণা নিয়ে বিভিন্ন বিজ্ঞানের বিভিন্ন মতবাদ আছে। আমরা পরের পৃষ্ঠায় আমরা তিন দশমিক চার দশমিক এক কে আমরা পড়ব মতামত। বিভিন্ন বিজ্ঞানীরা কি পরমাণু সম্পর্কে মতামত দিয়েছে। এর মধ্যে একটু আমরা একটু উপরে উপরে আমরা একটু আলোচনা করে নিব বইয়ের ধারাবাহিক। তাহলে আমরা বুঝে নিলাম পরমাণুটা হলো মৌলিক পদার্থের কি ক্ষুদ্রতম কণা। এর মধ্যে এই পরমাণুর যে গঠনটা দেখো, আমরা জানি বিভিন্ন মৌলিক পদার্থের পরমাণুটা বিভিন্ন রকম হয়। যেমন সোনার একরকম, তারপরে রূপা একরকম, সোডিয়ামের একরকম, ক্লোরিনের একরকম, হাইড্রোজেনের একরকম। এগুলা বিভিন্ন মৌলিক পদার্থের বিভিন্ন রকমের থাকে। গঠনটা গঠনটা মূলত এটার ভিতরে যা যা আছে তাই, কিন্তু একটা ছোট একটা বড়, গুণাগুণ ভিন্ন রকম।
তা আমরা পরমাণুর গঠন নিয়ে দেখি, একটু আলোচনা করি। পরমাণুর গঠন নিয়ে বিশ্লেষণে দেখা গেল পরমাণুর ভিতরে একটা ভারী বস্তু আছে। একটা কি ভারী বস্তু আছে, এটার নাম দেওয়া হয়েছে কি? নিউক্লিয়াস। এটার নাম কি দেওয়া হয়েছে? নিউক্লিয়াস। এটা ধনাত্মক চার্জ বিশিষ্ট, কারণ আমরা জানি পরমাণুকে ভাঙলে আরো ক্ষুদ্র ক্ষুদ্র কণা পাওয়া যায়। এই কণার নাম হইল প্রোটন, নিউট্রন, ইলেকট্রন। এই পরমাণুরা আরো ভাঙা যায়। অনেক বিজ্ঞানীরা বিভিন্ন ধারণা দিয়েছেন যে পরমাণুরা আর ভাঙা যায় না, আমরা পরবর্তীতে আলোচনা করব। আর অনেকে বলছে যে এটা ভাঙা যায়। তো দেখা গেল পরমাণুরে ভাঙলে আরো তিনটা ক্ষুদ্র ক্ষুদ্র কণা পাওয়া যায়। একটার নাম কি? ইলেকট্রন, একটার নাম নিউট্রন, একটার নাম প্রোটন। এরা কোথায় থাকে? এই প্রোটনটা এটা হলো ধনাত্মক চার্জ বিশিষ্ট, ধনাত্মক। এটা কি? ধনাত্মক। যেমন বিদ্যুতের মধ্যে একটা আছে নেগেটিভ, একটা কি পজিটিভ। পজিটিভটা বাংলায় হলো গিয়ে চার্জ বিশিষ্ট। তাইলে এই প্রোটনটা হলো ধনাত্মক চার্জ বিশিষ্ট, সে কোথায় থাকে? নিউক্লিয়াস। তার সাথে থাকে নিউট্রন। এই নিউট্রনটা ধনাত্মক না কি? এটা চার্জ নিরপেক্ষ, এটা হলো গিয়া নিরপেক্ষ। আর এই ধনাত্মক চার্জের বাহিরে চতুর্দিকে ঋণাত্মক আধান থাকে, এটার নাম হলো কি? ইলেকট্রন। এটা চারদিকে ধনাত্মক চার্জের চারদিকে কি ঘুরে। এর মধ্যে আমরা আরো জানি যে নিউক্লিয়াস ছাড়া পরমাণুর চারদিকে ফাঁকা জায়গা, কি থাকে? ফাঁকা জায়গা। এখানে নিউক্লিয়াসের মধ্যে যতটুকু আধান থাকে ততটুকু আধান তার বাইরে থাকে, এটা হলো গিয়া ইলেকট্রন। তাহলে আমরা বুঝলাম পরমাণুর মধ্যে ধনাত্মক আধান যতটুকু, ধনাত্মক যতটুকু থাকবে ঋণাত্মক ততটুকু থাকবে। তাইলে আমরা বুঝতে পারি পরমাণু কি চার্জ নিরপেক্ষ, ধনাত্মক না ঋণাত্মক না। আমরা এখান থেকে কি বুঝে নিলাম? পরমাণু কি বুঝে নিলাম? পরমাণু কি ইয়ে দ্বারা, মমতা, পরমাণু কি চার্জ নিরপেক্ষ না চার্জ আছে? চার্জ নিরপেক্ষ। কি? চার্জ নিরপেক্ষ। তুমি তুমি বলো তো যে পরমাণুর ভিতরে যে থাকে এটা কি ধনাত্মক চার্জ না ঋণাত্মক চার্জ? ধনাত্মক চার্জ। এটার নামটা কি? তুমি না, দাঁড়াও, এটা চার্জ, এটার নামটা কি? যে ধনাত্মক চার্জ থাকে এটার নামটা কি? সামিয়া, প্রোটন। এটার নাম কি? প্রোটন। ভালো।
সে মিলাও, সে বলো তো, ধনাত্মক চার্জের বাইরে যে চার্জটা থাকে এটার নাম কি? এটার নাম ইলেকট্রন। এটার নাম কি? ইলেকট্রন। ঠিক আছে, ধন্যবাদ। তাহলে তোমরা আজকের ক্লাসটাতে মোটামুটি বুঝে নিয়েছো যে পরমাণুটা কি, পরমাণুর গঠন কি, পরমাণুর ভাঙলে কি কি পাওয়া যায়, এটা আমরা বুঝতে পারছি না আজকে। পরমাণু হইল গিয়া মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা, একেবারে ক্ষুদ্রতম কণা। আবার পরমাণুরে যদি ভাঙি আমরা তাহলে আবার তিনটা কণা পাওয়া যায়, ইলেকট্রন, প্রোটন। তার মানে বোঝা গেল পরমাণুই শুধু ক্ষুদ্র নয়, এটা আরো ভাঙলে ক্ষুদ্র কণা পাওয়া যায়। ওকে, আজকের জন্য আমরা সবাইকে ধন্যবাদ দিচ্ছি, এখানে আমরা ভিডিও শেষ।